আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমার সাদা সোনা দেখেন, আমার সাদা সোনা কিন্তু প্রচুর পরিমাণে এই যে সেট হচ্ছে, কোনো রকম সেট হইতে কোনো সমস্যা নাই। এই যে প্রত্যেকটি গাছেই কিন্তু কম বেশি জালিগুলা কিন্তু এই যে সেট হইতেছে। তো দেখেন সাদা সোনাগুলার আসলে কালার দেখেন, শুধুমাত্র এটার যে কালার, এটার যে অ্যাকচুয়াল কালার সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই জাতগুলোর বৈশিষ্ট্যটাই এমন যে দেখেন প্রত্যেকটি শশা কিন্তু খুবই সুন্দর যে আপনার কালার, এই কালারটা নিয়েই কিন্তু সে বের হচ্ছে। পরবর্তীতে কিন্তু কোনো রকম ইফেক্ট বা এডিট করা কিন্তু কোনো শশা এগুলো না। অনেকে বলে যে কালার বাড়িয়ে কিন্তু এগুলো করা হয়, আসলে একদম এইরকম কোনো ব্যাপার না। এই যে দেখেন প্রত্যেকটি জালি কিন্তু সেট হচ্ছে, আর জালিগুলা কিন্তু এইরকমভাবে সেট হয়। এই যে দেখেন প্রত্যেকটি জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে এই জালিগুলা এই যে সেট হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ। এটাই কিন্তু আমার সাদা সোনা শশা। আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফল এখন পর্যন্ত আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখন পর্যন্ত ফুল ফল আছে এবং মৌমাছি কিন্তু আমার প্রজেক্টে আছে, কেননা এখন কিন্তু ফুল এবং ফল দুটোই হচ্ছে। তো দেখেন এই যে শশা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এটা হারভেস্ট করার উপযুক্ত হয়ে গেছে। এই যে সাদা কাটা কাটা যুক্ত শশা। তো এইরকমভাবেই কিন্তু আমার প্রজেক্টে এখন জালিগুলা সেট হচ্ছে। অনেকে বলে থাকেন যে ভাই জালি সেট হচ্ছে না, জালি সেট হচ্ছে না। তো ভাই আপনাদেরকে বলবো, যাদের এরকম জালি আসছে গাছে, তারা ইনতেফা কোম্পানির জামাম আছে, এই জামামটা কিন্তু আপনারা স্প্রে করতে পারেন, অথবা জমিতে ছিটিয়ে দিয়ে কিন্তু আপনারা সেচ দিতে পারেন। দেখেন আমার কিন্তু এই জামামটা কিন্তু আমি দিয়েছি আমার জমিতে, এটা দেওয়ার পরবর্তী সময় কিন্তু এইরকমভাবে কিন্তু ফলগুলা সেট হচ্ছে। আমার কিন্তু ফলগুলা মিস্টেক নাই। তো দেখেন ফলের কি পরিমাণ সাইজ শেপ সুন্দর। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত। তো আপনাদেরকে এখন এটাই শুধু দেখাবো যে আমার ফলন কেমন, আমার গাছ তৈরি করেছি, এখন ফলনটা কেমন, এটাই শুধু দেখানোর বাকি। এই যে ফলনটা দেখেন আপনারা নিজের হাতেই বা নিজের চোখেই দেখেন যে আমার হাত দিয়ে কিন্তু এটা তৈরি করছি আমি নিজে, এবং এটা কিন্তু একমাত্র আল্লাহ পাকই আমাকে দিচ্ছে, তাই কিন্তু সম্ভব। এটা অন্য কারো দ্বারা কিন্তু সম্ভব না, অন্য কোনো ওষুধ দ্বারা সম্ভব না যদি আল্লাহ পাক না দেয়। আর দেখেন এই যে দিনের বেলায় কিন্তু মৌমাছি কিন্তু ঘুরছে, এটা কিন্তু আপনারা অবশ্যই দিনের বেলা স্প্রে কিন্তু আপনারা পরিহার করবেন, খুবই প্রয়োজন ছাড়া কিন্তু দিনের বেলা স্প্রে করবেন না। তো এই যে দেখেন, আর আরও একটি কথা বলি আপনাদেরকে, যাদের জালি সেট হচ্ছে না, শুধু যে জামাম দিলেই সেট হবে এমন না। আপনারা কিন্তু যখন জালিগুলো আসবে ওই সময় কিন্তু আপনারা আপনাদের কাছে অ্যামিস্টার টপ 0.5 মিলি হারে পার লিটার পানিতে ইউজ করবেন। আলহামদুলিল্লাহ, আপনার গাছে যদি মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি না থাকে সেক্ষেত্রে আপনার গাছে অবশ্যই অবশ্যই আপনার গাছে কিন্তু এইরকমভাবে কিন্তু জালিগুলা সেট হবে। এই যে এরকমভাবে কিন্তু জালি সেট হবে আলহামদুলিল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই যে প্রজেক্টের গাছ, এইটা কিন্তু সম্ভব শুধুমাত্র যে ক্রস জাতগুলা সেগুলাতেই, কোনো হাইব্রিডের কিন্তু গাছ এত বড় হবে না এবং এরকম ফ্ল্যাটেও কিন্তু মাচাতে উঠবে না আপনার গাছ। যত বড় গাছ হবে তত ফল আসবে। এই স্লোগানেই কিন্তু আমরা এই হাইব্রিডের ক্রস জাতগুলা লাগিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।